আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কর্নফ্লাওয়ার কিভাবে তৈরি করবেন। এখনকার সমস্ত রান্নার রেসিপির মধ্যে তো কর্নফ্লাওয়ারটা সবাই মানে কম বেশ চেনে এবং কিভাবে তৈরি মানে কর্নফ্লাওয়ারটার দামটাও বাজারে অনেক বেশি। তো এই কর্নফ্লাওয়ারটা কীভাবে তৈরি করবেন আজকে সেই সেইটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি কর্নফ্লাওয়ারটা তৈরি করার জন্য এখানে বুটটা আগে থেকে ভিজিয়ে রেখেছি আমি প্রায় পর্যন্ত শুকনো ভুট্টা ভিজিয়ে রেখে পরের দিন আমি এগুলোকে ছেঁকে এইভাবে ব্লেন্ডার মেশিনে হচ্ছে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে হচ্ছে আমি যে পানিটা দিয়েছি ব্লেন্ড করার জন্য, ওই পানিটাকে আমি এভাবে এরকম ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নেব। সম্পূর্ণ মিশ্রণটা আমি এভাবে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার পরে এই যে দেখুন আমি এভাবে ছেঁকে নেব। আমার মানে কর্নফ্লাওয়ারটা হবে কিন্তু এই পানি থেকেই আর ভুট্টা থেকেই কিন্তু কর্নফ্লাওয়ারটা হয়। তো আমি আজকে পুরোটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা কিভাবে ঘরে তৈরি করে ফেলবেন এই কর্নফ্লাওয়ারটা। আর এই কর্নফ্লাওয়ারটা বাজারে কিনতে কিন্তু অনেক টাকা, অনেক টাকা লাগে এই কর্নফ্লাওয়ারটা কিনতে। তো আমি এই যে দেখুন প্রথমে একবার সেঁকে নিয়েছি, এখন আমি যে মিশ্রণটা ছিল ওটাকে আর একটু পানি দিয়ে আবারও ভালো করে ধুয়ে মানে কোন যে কর্নফ্লাওয়ারটার মধ্যে এখনও রয়ে গেছে সেটাকেও ভালো করে ধুয়ে আমি আরও একবার ছেঁকে নেব। তো এই যে দেখুন আমি সম্পূর্ণটা আবার ছাঁকনিতে এভাবে ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিতে হবে যাতে আপনি যদি চান আপনি পাতলা কোনো কাপড়ের মধ্যেও এটাকে ঢেলে আপনি ভালো করে চিবিয়ে মানে ছেঁকে নিতে পারেন। তো আমি চাকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে আমার চাকা হয়ে গেছে, এইটুকু পানি হয়েছে। আপনি চাইলে বড় স্টিলের বল, বড় কোনো পাত্রে আপনি পানিটা জমাট রাখতে পারেন। তো আমি এই যে দু ঘন্টা রাখছি, রাখার পরে হচ্ছে যে উপরে যে পানিটা উঠে আসছে এখন ছেঁকে আমি পানিটাকে ফেলে দেব। এই যে দেখুন নিচে আমার কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে বসে গেছে পুরো ফিট হয়ে। তো আমি আরও কিছু পানিও আরও কিছুক্ষণ পরে ফেলে দেব। ফেলে দিয়ে হচ্ছে বাকি যে নিচের পানিটা হচ্ছে আমি এরকম স্টিলের মানে আপনার যদি ট্রে থাকে বা স্টিলের কোনো ঢাকনা থাকে বড় পাতলা এরকম কিছু বা ইয়ে থাকে, তো আমার স্টিলের ট্রে নেই, আমি তাই স্টিলের একটা বল নিয়েছি। বলের মধ্যে আমি এগুলাকে রোদে শুকিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি শুকিয়ে ফেলেছি, কর্নফ্লাওয়ারগুলো একদম পুরো শুকিয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু এটা অনেক লেগে গেছিলো, পুরোটা বলের মধ্যে লেগে গেছিলো। আমি এগুলো হাত দিয়ে ছড়িয়ে নিয়েছি। এই যে এখন আমি এখন ছেলে নিচ্ছি।
সম্পূর্ণটা এভাবে চালনি দিয়ে ছেলে নেব। দেখুন, একদিনের পরিশ্রমে কতটা কর্নফ্লাওয়ার আমরা পেয়ে গেলাম। কিন্তু এগুলো বাজারে কিনতে অনেকই অনেক দাম পাওয়া যায়, অনেক দাম এগুলার। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, এভাবে বানিয়ে ফেলুন কর্নফ্লাওয়ার খুব কম সময়ে। দেখুন কতটুকু কর্নফ্লাওয়ার হয়েছে আমার। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।